বাড়ির ভিত গড়তে গর্ত খোঁড়ার কাজ চলছিল। কিছুটা গর্ত খোঁড়ার পরেই পাওয়া গেল সুড়ঙ্গের সন্ধান। তাই ঘিরে রীতিমতো হুলস্থুল কাণ্ড এলাকায়। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় এমন খবর প্রশাসনের কাছে পৌঁছতেই ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসনের আধিকারিকরা। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ি তৈরির জন্য মাটি খোঁড়া হচ্ছিল। কিছুটা গর্ত খোঁড়ার পরেই একটি সুড়ঙ্গ দেখতে পাওয়া যায়। তারপর আরও মাটি সরাতেই দেখা যায় পনেরো ফুটের চওড়া একটি ঘরের মতো ঘেরা জায়গা, তার একদিকে দেওয়ালে একটি খোপ। বিষয়টি জানাজানি হতেই হইচই পড়ে যায়। ইতিমধ্যে এই খবর পৌঁছতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পিংলা ব্লক প্রশাসন। ঐতিহাসিক স্থাপত্যের অংশ কিনা তা নিয়ে রহস্য দানা বেঁধেছে, তাই ওখানে নির্মাণ আপাতত বন্ধ রাখা হয়েছে। সুড়ঙ্গটি কোনো প্রাচীন স্থাপত্যের অংশ বলেই মনে করছেন অনেকে।
বলতে আমার উম, বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে। এবারে গর্ত ও- ওনারা হচ্ছে গর্ত খুলছেন, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে, আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে পনেরো ফুট মতো, পনেরো ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গর্তটা খোলা হবে, ওটা হচ্ছে আপনার আহ, গ- গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে। চারটা
কি অনুমান করছেন এই সুড়ঙ্গটা কি কি মনে করছেন আপনারা
মনে করছি যে আগেকার দিনে সেটা শ্রীধর মন্দির ছিল, তারপরে চারপাশে প্রাচীর ছিল, বুঝতে পারছেন? তারপরে আগেকার জমি, এই বংশটা নাকি জমিদারের আমলের বংশ শুনেছি। দিয়ে ওটা এবারে উম, জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি টাড়ি করতো, সেই রকমই শুনেছি।
মাটি খুঁড়তে শুধু ওগুলো পান কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছেন?
মাটি খুঁড়তে এটা বেরিয়েছে। না না, কিচ্ছু নয়, কিচ্ছু পাইনি।
কিছু পাওয়া যায়নি
না, কিচ্ছু পাওয়া যায়নি, কিচ্ছু পাওয়া যায়নি।
এ নিয়ে এটা
অনুমান কিছু করতে পারছেন যে এখানটায় কি ছিল আগে?
অনু না, অনুমান কিছুই করতে পারছি না তো।
আগে কি ছিল?
না, ওটা কিছুই অনুমান করতে পারছি না।
মাটি খুঁড়তে শুধু ইট পাওয়া যাচ্ছে পুরনো দিনের ইট
ইট পাওয়া যাচ্ছে পুরোনো দিনের ইট এইটি মাটি করতে
আগে কি জানতেন এখানে কোনো মন্দির ছিল বলে?
মন্দির আমার শাশুড়ির মানে যার শাশুড়ির মুখে শাশুড়ির মুখে শুনেছি মন্দির ছিল।
তারপরেই খনন করতে বুঝতে পারছি।
খনন করতে বুঝতে পারছি।
এখন কি চিন্তাধারা করেছেন?
এখন চিন্তা ধারা কি, এখন ভিডিও আসবেন বলেছেন, দেখবেন, তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন ভিডিও। ওনারা ডিসিশন দিবেন যে কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অনিমা ঘোষ।
আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, আমাদেরই বাড়ি।
কোন গ্রাম?
রাজবল্লভ।
মতন দেখলাম একটু আর এই সুড়ঙ্গটা ভিতর পর্যন্ত দেখার কোনো যায়নি অন্ধকার। তবে রাউন্ডটা খুব হেভি লাগছে দেখতে।
কি অনুমান করছেন কি হতে পারে ওটা কি ছিল আগে
আগে আমি আমার অনুমান যে রাজা রাজারা যে ই করতেন, রাজত্ব করতো, সেইভাবে ওটা ভাবছি আর কি।
মানে রাজার কোনো বাড়ি ফাড়ি ছিল এরকম মন্দির হয়ে থাকতে পারে কি মনে হয়?
বাড়ি ফাড়ি ছিল এই ধরনের। মন্দির হলেও হয়তো থাকতে পারে, কেন রাজাদের ব্যাপার তখন।
আপনি কি সুড়ঙ্গে ঢুকেছিলেন?
আমি ঢুকতে পারিনি, আমি সামনে থেকেই দেখলাম আর কি
কি অনুমান করছেন কতটা দূর পর্যন্ত?
কতটা দূরটা সেটা আইডিয়া করতে পারছি না, কেন আমাদের তো অতটা আইডিয়া হচ্ছে না কতটা যেতে পারে।
কিছু কি পাওয়া গেছে?
না, সেরকম কিছু তো পাওয়া যায়নি বলতিছে।
সোনা দানা বা এরকম কিছু
না সেরকম কিছু বলতিছে তো কিছু নেই, কিছু বেরোয়নি।
মানে এই সুড়ঙ্গর হদিশটা কিভাবে এলো?
এই সুড়ঙ্গের উদ্দেশ্যটা হলো এই ঘর বাড়ি করার জন্য, নতুন পাকার ঘর করবে, এই থেকে এই খুলতেই তো বেরোইলো।
বা এখন কি বাঁধা দেওয়া আছে বা বাড়ি কি উম বাঁধা দেওয়া আছে? করার কাজ কি বন্ধ?
না, আমি এটা ঠিক বলতে পারছি কেন আমি এক্ষুনি এলাম।
ও, কি গ্রামের মানুষজন কি প্রচুর দেখতে আসছে এখানে?
হ্যাঁ এই তো প্রায় মানুষ কাল থেকেই আসতেছে। আমি কালকে শুনলাম যে এরকম ব্যাপারটা, কিন্তু কালকে আমি আসতে পারিনি।
দেখতে।
আজকে এলাম এই বাজার সেরে, উম, দেখলাম বলি দেখি এত লোকজনের ব্যাপারটা কেন একটু দেখে যাই ইন্টারেস্ট ব্যাপার তো আমাদের তো লাইফে এসব ছিল নি বা জানিও নি। ঠিক আছে তো।
আপনি এই গ্রামের বাসিন্দা?
না আমার বাড়িটা রাজ পূর্ণগ্রাম বাড়ি আমার নাম স্বপন পাইক।
আপনার নাম?
P ninety nine hotel and restaurant Narayangarh bypass Paschim Medinipur আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা bread omelette bread toast dosa idli sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা P ninety nine hotel and restaurant Narayangarh bypass Narayangarh Paschim Medinipur বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।